হয়তো ওরা স্ট্যান্ডার্ড ফ্যামিলি, ও আর ওগুলা নর্মাল ফ্যামিলি। কি হয়েছে?
কি যে বাজেট করলো কেরা জানি, কিছু তো বাজেট করছে, কিছু তো বাজেট করছে।
দ্বিতীয় সেটের প্রথম প্রথমেই ধারাভাষ্যের পরিবর্তন, ধারাভাষ্যে আসছেন শ্রদ্ধেয় স্যার
বেদন কারা
ওদিকে জনি তো ছিল যে আর কি কোরিয়ান কোরিয়ান ভাব
ইন্নু সাইদ। ধন্যবাদ জানাচ্ছি
আহে না।
ওইটা বাইরে মারি বক্সে আছে
জসিমউদ্দিনকে সুন্দরভাবে কমিটি করার জন্য। সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা এই মুহূর্তে চর হাজিপুর ঐতিহ্যবাহী মাঠে এসে প্রবেশ করলেন তাদের সকলের অবগতির জন্য জানাচ্ছি, আজকে চর রাজীবপুর বিজয় একাত্তর স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত ভলিবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশ যে খেলাটি পঁচিশে গড়িয়েছে, আজকে যে দুটি দল অংশগ্রহণ করছে তারা হলেন শক্তিশালী শক্তিধর মরিচাকান্দি নিউসান ভলিবল একাদশ, তাদের প্রতিপক্ষ রয়েছে বকবান্ধা ভলিবল একাদশ।
একলাই খেলাই, একলাই থাকবে, একলাই খেলাম।
পাঁচ সেটের খেলা ইতিমধ্যে প্রথম সেট শেষ হয়েছে। প্রথম সেটে কিন্তু মরিচাকান্দি নিউসান ভলিবল একাদশ তারা কিন্তু জয়লাভ করতে সক্ষম হয়েছে, পক্ষান্তরে পরাজয় বরণ করেছে বকবান্ধা ভলিবল একাদশ।
সাফ করার সময় আছে না, লাভ করে দিস, সাফ করে সাত দেখলে দিস.
দ্বিতীয় সেটের খেলায় প্রথমেই কিন্তু মরিচাকান্দি ভলিবল একাদশ তারা কিন্তু এক পয়েন্ট সংগ্রহ করতে সক্ষম রয়েছে, পক্ষান্তরে বকবান্ধা রয়েছে শূন্য।
সাত কিছু নিয়ে চললো এটা দেওয়া যায় না, সাতটা করে দেওয়া যায় না, তিন চার একবারই করে ফেলি মাঝে মাঝে।
নিউসান স্পোর্টিং ক্লাব মরিচাকান্দি, যাদের কথা না বললে নয়, অন্যতম খেলোয়াড়, সেরা খেলোয়াড় এখন অব্দি গনি আমিন, যার জার্সি নাম্বার হলো সাত।
এই
মরিচাকান্দি নিউসান ভলিবল একাদশের অন্যতম এখন পর্যন্ত সেরা খেলোয়াড় গনি আমিন, যার জার্সি নাম্বার হলো সাত।
আরে আমার শরীর কি তেরা
তার প্রতিটি ডাউন দেখার মতো, যা বকবান্ধার কোনো খেলোয়াড় তার ডাউন বলের নাগালে যেতে পারেননি। বল এই মুহূর্তে বকবান্ধার অনুকূলে, মানে তেমনটা সত্যিই আবারও মরিচাকান্দির অনুকূলে বল। সেই বলতে না বলতেই পাঁচ নাম্বার জার্সি পরিচিত খেলোয়াড় নিউসান স্পোর্টিং ক্লাব মরিচাকান্দি তারা কিন্তু পয়েন্ট লুফে নিলেন।
যাচ্ছে না রে ভাই, যাবো হাই রে উঠবো রাখ যাক মাটি দিয়ে আর
মরিচাকান্দি তাদের পয়েন্ট হলো তিন, বকবান্ধা তারা কিন্তু পয়েন্টের খাতা খুলতে পারেননি, তারা হলো শূন্য। সুন্দর শট বকবান্ধার অনুকূলে, আবার মরিচাকান্দির অনুকূলে বল, দেখা যাক কি
না শালা।
এই বাংলাদেশের নাম বলে তারা চিনে না,
হয়। সেক্ষেত্রে আবার মরিচাকান্দির অনুকূলে বল আকাশে, সেই সাত নাম্বার জার্সি পরিচিত খেলোয়াড় বনি আমিন, যার হাত ধরে কিন্তু প্রতিটি পয়েন্ট আশা করে মরিচাকান্দি নিউসান ভলিবল একাদশ। বলতে না বলতে না আবার সেই বনি আমিন, কিন্তু এবার মানে জুস হয়েছিল না, নেটে আটকে যায় বল।
একা রে
সঙ্গত কারণেই বকবান্ধা তারা কিন্তু এক পয়েন্ট দিয়ে রানের খাতা খুলে নিলেন। বকবান্ধা তাদের স্কোর এই মুহূর্তে এক, মরিচাকান্দি নিউসান ভলিবল একাদশ তাদের স্কোর হলো তিন।
রানের খাতা খুলছে কিন্তু, হ্যাঁ রানের খাতা খুলছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের এই খেলাটি পরিচালনা করছেন অভিজ্ঞ পরিচালক ফিরোজ আহমেদ এবং সহকারী পরিচালক ফরিদুল ইসলাম ফরিদ।
শিখতে তৈরি যাওয়া
দুজনেই বাংলাদেশে বাংলাদেশ সেনাবাহিনীর গর্বিত সদস্য ছিলেন। আজকের খেলার স্কোর বোর্ডের দায়িত্ব রয়েছেন সাজিদুল
কারা?
পাবলিক মারে।
ইসলাম।
খেলোয়াড়রা বাড়া যাও।
এবং সিরাজুল ইসলাম। আমাদের খেলাটি সরাসরি সম্প্রচার করা হচ্ছে রাজীবপুর সংবাদ প্রবাহ ফেসবুক পেজ থেকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলের অবগতির জন্য জানিয়ে রাখতে চাই, আজকের এই খেলার সভাপতিত্ব করছেন জনাব আব্দুল্লাহ সরকার, বিপ্লবী সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাজীবপুর উপজেলা শাখা।
তার মধ্যে বাইরে
প্রধান অতিথি হিসেবে রয়েছেন জনাব আনোয়ার হোসেন নেভি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি
একবার দিছে বারবার দিবে এর মধ্যে দিছে
রাজীবপুর উপজেলা শাখা। রয়েছেন রুহুল আমিন বিশ্বাস, বিশিষ্ট ব্যবসায়ী রাজীবপুর।
ঘুষ খাইছে তারা।
খেলা
রয়েছেন রুহুল আমিন, সাধারণ সম্পাদক, রাজীবপুর সদর ইউনিয়ন বিএনপি। রয়েছেন পলাশ মাহমুদ, আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল রাজীবপুর সরকারি কলেজ শাখা। রয়েছেন রাশিদুল ইসলাম রুবেল, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল রাজীবপুর উপজেলা শাখা।
খেলাই শেষ তাহলে, খেলা আর শুরু হবে না খেলা।
রয়েছেন রফিকুল ইসলাম, সিনিয়র সহকারী শিক্ষক, শিবডাঙ্গি দ্বিমুখী উচ্চ বিদ্যালয়।
আরে
রয়েছেন রোকনুজ্জামান রাজু, পরিসংখ্যানবিদ, রাজীবপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। রয়েছেন জনাব শামীম আহমেদ, সম্মানিত সদস্য সচিব, জিয়া সাইবার ফোর্স রাজীবপুর উপজেলা শাখা।
বুঝছে ওরা বুঝছে বুঝছে যাই না হইনা বলটা যাই না
যাদের কথা না বললেই নয়, তারা হলেন রাজীবপুর বিজয় একাত্তর স্পোর্টিং ক্লাবের
খারাপ কথা কাউ খায় আনি মেলা মানুষ না।
শান্তির বাড়তে কবে এটা?
সদস্যদের অভিনন্দন জানাচ্ছি এত সুন্দর একটা খেলা পরিবেশন করার জন্য।
সি
সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা এই মুহূর্তে মাঠে প্রবেশ করলেন তাদের সকলের অবগতির জন্য জানাচ্ছি, বকবান্ধা তাদের স্কোর এই মুহূর্তে সাত, বকবান্ধা তাদের স্কোর তিন, মরিচাকান্দি নেশন ভলিবল একাদশ
দুই আনসার
এবি এবি বানাই যে জিতা দিয়ে দেখেনি, এবি বানাই বুঝো নাই, এবি বানাই তারা
তাদের স্কোর সাত। আবারও বল মরিচাকান্দির অনুকূলে
কনফিডেন্স
জানে যারা ম্যাচ জিতবে।
সুন্দর করে সার্ভ করে বাড়িয়ে দিয়েছেন।
কনফিডেন্স ফুল
বল এই মুহূর্তে বকবান্ধার অনুকূলে মার দিয়েছিলেন, কিন্তু মাঠ তেমনটা লক্ষ্য মানে
মেরা উঠবে
না প্লেয়ার দেখে কথা কয়
ছিল না, লক্ষ্যভ্রষ্ট শট, বল মাঠের বাইরে চলে যায়। সঙ্গত কারণে এক পয়েন্ট খেয়ে বসেছে বকবান্ধা এবং এক পয়েন্ট যোগ হবে মরিচাকান্দি নিশান, তাদের স্কোর আট, বকবান্ধা তাদের স্কোর তিন।
এ ঢুক পারে।
আবারও বল সেই
কি করছে খেলা এটা
আর আমার খেলা লাগছে কোনো না মারু
ভুল বোঝাবুঝি সঙ্গত কারণেই এক পয়েন্ট যোগ হবে বকবান্ধা এবং এক পয়েন্ট ছেড়ে বসেছে মরিচাকান্দি। মরিচাকান্দির স্কোর যাচ্ছিল তাই আট, বকবান্ধা তাদের স্কোর বেড়ে এই মুহূর্তে হলো চার। আবার মরিচাকান্দির অনুকূলে বল পাঁচ নাম্বার জার্সিতে পরিচিত খেলোয়াড় সুন্দর করে বাড়িয়েছিলেন, প্রতিপক্ষ খেলোয়াড় তাদের হাতে লেগে বল চলে যায় সাইড লাইনের বাইরে।
ইয়ে নাই
পয়েন্ট যোগ হবে মরিচাকান্দি, তাদের পয়েন্ট হলো নয়, বকবান্ধা তাদের পয়েন্ট যাচ্ছিল তাই চার।
খেলাই খেলা হইল না, তার ভিতরে সব করবো না, ঠিক খেলাবো।
আঠারো নম্বর তো কিছুই করতেছে না আজকে,
এগারো নম্বর কোন কই আরে ক্রস মারে শালাই তোমার নিচে খেয়ে দিছে।
উত্তর মরিচাকান্দির আলামিন ভাই, আপনাকে লক্ষ্য করতে পারছি, আপনি একটু কমিটি বক্সে চলে আসেন।
তোর মারে মার, ঠিকই আছে।
খেলা ভালো হয়েছে, এক এক
বলতে না বলতে বকবান্দা তাদের পয়েন্ট যোগ হবে এক, তাদের এই মুহূর্তে তাদের স্কোর হলো ছয়, মরিচাকান্দি তাদের স্কোর হলো
এক এক না হলে আঙ্গর মজা নাই তো, আঙ্গর মজা কিন্তু আঙ্গর তো নাই। দুই দুই লাস্ট ম্যাচ দিয়ে চলাবো।
দুই দুই এডিশন খেলা হবো।
নয়। পাঁচ সেটের খেলা ইতিমধ্যে প্রথম সেট শেষ হয়েছে। প্রথম সেটে কিন্তু মরিচাকান্দি নিউসান ভলিবল একাদশ তারা কিন্তু জয়লাভ করতে সক্ষম হয়েছিল। দ্বিতীয় সেটের খেলা রানিং, এই সেটে কিন্তু মরিচাকান্দি তারা এগিয়ে রয়েছে চার পয়েন্ট, চার পয়েন্ট পিছিয়ে রয়েছে বকবান্দা। মরিচাকান্দি তাদের পয়েন্ট দশ, বকবান্দা তাদের পয়েন্ট হলো ছয়। বল বকবান্দার অনুকূলে উনিশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়।
আঠারো নম্বর মারবার দিছে না, এটা এটা হলো
সব ভালো মারে দেখছ আর আগে
সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা চর রাজীবপুর ঐতিহ্যবাহী মাঠে এসে প্রবেশ করলেন তাদের সকলের অবগতির জন্য জানাচ্ছি, আজকে সেমিতে দুটি দল অংশগ্রহণ করছে।
খেলাইছে এক লাখ বারো রে মারে
মরিচাকান্দি ভলিবল একাদশ, তাদের প্রতিপক্ষ হলো বকবান্দা ভলিবল একাদশ।
দেখলাম পাঁচ আগে দিছে।
ইতিমধ্যে এই পাঁচ সেটের খেলা প্রথম সেট কিন্তু শেষ হয়েছে। প্রথম সেটে মরিচাকান্দি ভলিবল একাদশ তারা দল করতে সক্ষম হয়েছে। দ্বিতীয় সেটে খেলা রানিং, দ্বিতীয় সেটে কিন্তু মরিচাকান্দি তাদের পয়েন্ট হলো এগারো, বকবান্দা তাদের পয়েন্ট হলো আট। রাজার বইয়া বল মিস করে বসেছে, যার কারণে বকবান্দার পয়েন্ট যোগ হয়েছে, তাদের পয়েন্ট হলো আট। মরিচাকান্দি আবার পাঁচ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, সেই তার কথা না বললেই নয়, মরিচাকান্দি নিউসান স্পোর্টিং এর খেলোয়াড় দুই নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় তিনি বাউনে পয়েন্ট আদায় করতে সক্ষম হয়েছেন।
বল রে বাগিরা
মরিচাকান্দি তাদের স্কোর হলো বারো, বকবান্দা তাদের স্কোর হলো আট।
আসরাও বাহ
আমাদের খেলাটি সরাসরি সম্প্রচার করা হচ্ছে রাজীবপুর সংবাদ প্রবাহ ফেসবুক পেজ থেকে।
লাগাও রেফারি। ও আম্পায়ার নেই, রেফারি বলবো এটা।
এটা কি, এটা কি,
নাম গারের ভুল হয়েছে, এখন থামবার করে দিছে।
এই
ये सब कहाँ से कहाँ से
ওটা কল মার্কার কিট কিট মার্কার নে করে খেয়ে
পরিচালকের বাসী ছিল
अच्छा है, मैं अंधा हूँ।
বনিয়ামিন, সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মরিচাকান্দির, তার শটটি ছিল ভুল, মাঠের বাইরে চলে যায় বল।
আবার মোরা
সঙ্গত কারণেই মরিচাকান্দির পয়েন্ট যাচ্ছিল, তাই পয়েন্ট বেড়েছে বকবান্দার, তাদের পয়েন্ট হলো দশ, মরিচাকান্দি তাদের পয়েন্ট হলো বারো।
গোল্লা সাহেব মার, গোল্লা মেডেল আবার মার, গোল্লা মেডেল মারা।
বল আবারও মরিচাকান্দির অনুকূলে, নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় থেকে আবারও বল বকবান্দার অনুকূলে, বল আকাশে, সুন্দর একটি মাঠ বকবান্দার
খেলা কিন্তু আড্ডা দিয়ে
বকবান্দার তাদের স্কোর দাঁড়িয়ে এই মুহূর্তে তাদের স্কোর হলো এগারো এবং মরিচাকান্দি তাদের স্কোর হলো বারো। One up Marichakandi, one down Bagbandha.
গেলা হাড্ডা দিগস
Time out বোঝাপড়া বকবান্দা এবং মরিচাকান্দি উভয় দলের খেলোয়াড় তারা তাদের পরামর্শ সেরে নিচ্ছে।
আড্ডা আড্ডি আবার জেতা নাকবো এবার, নাহলে আবার জেতা নাকবো, নাহলে আঙ্গর মজা হবো না। মজা না, আমরা আইছি আঙ্গর মজা নাকবো না।
আমাদের অভিজ্ঞ পরিচালক, যাদের কথা না বললেই নয়, জনাব
তুই কাটছা,
হ্যাঁ
ফিরোজ আহমেদ এবং ফরিদুল ইসলাম ফরিদ, দুজনেই কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর অন্যতম
পাড়ায় কাটছা আমার তুই না, তুই কাটছা
তুই আবার আঙ্গুর হাতে কাটবি
গর্বিত সদস্য। তারা কিন্তু আজকে
এক সপ্তাহ পর আমরা তিনজন একসাথে
সুন্দরভাবে খেলা পরিবেশন করতেছে।
এই বালে
জানি খেলা।
আসলে সিদ্ধ দাও।
এটা কি করছ এবার তোর
এক হাজার টাকার অভাব নেই, এক সপ্তাহ অর্থের অভাব।
স্যার বরকন্দার অনুকূলে
পয়সা
পাঁচ হাজার টাকা বেড়ে আছে।
সুন্দর করে বাড়িয়েছেন। এই মুহূর্তে মরিচাকান্দির অনুকূলে বল বনি আসাম বনি আমিন সাত নাম্বার জার্সি পরিচিত খেলোয়াড় বাগবান্দা প্রশংসাতুর খেলোয়াড়
একটা প্লেট নাকি
ভালো রেখলে ইন্টার
ফাঁকি দিয়ে একটি পয়েন্ট নিয়ে নিলেন।
বিরুদ্ধ নাই
মরিচাকান্দি তাদের পয়েন্ট তেরো, বাগবান্দা তাদের পয়েন্ট হলো এগারো।
বড় আছে না
এই যখন খেলার অবস্থা, ধারাভাষ্য আবার
মেরে ভালো রেখলে এমনি যাই
খালি চোর বুঝলি।
পরিবর্তন আসছে ছোট ভাই আলামিন বিশ্বাস।
এমনি দেবো না,
ধন্যবাদ শ্রদ্ধেয় বড় ভাই ইউনুস আলীকে আমাকে এখানে প্রথমবারের মতো সুযোগ করে দেওয়ার জন্য ধারাভাষ্য কেন্দ্রে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রথমবারের মতো ধারাভাষ্যে এসেছে আমি মোহাম্মদ আল আমিন বিশ্বাস। ভলিবল বলেন মারেই প্রাণের খেলা, নয়ন ভুলানো খেলা, দর্শক মাতানো খেলা, সবার সুপরিচিত হৃদয়ে নিংড়ানো ভালোবাসার খেলা Volleyball Khela. এই খেলাটি দেখার জন্য দূর দূরান্ত থেকে আগত আজকে আমাদের এই চররাজিপুর আলিম মাদ্রাসা মাঠে যে সকল দর্শক ভাইরা চাতক পাখির মতো তাকিয়ে এই খেলাটি উপভোগ করছেন, সে সকল দর্শক ভাইদেরকে আমি প্রথমে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন আজকের খেলাটি এত সুষ্ঠু সুন্দর নম্র ভদ্রভাবে উপভোগ করার জন্য।
সাদা হয়ে যায় কালে দেখ
আর আমি দর্শক ভাইদের কাছে এটাই আশা রাখবো শেষ পর্যন্ত এখানে সবাই আমরা যারা আছি সবাই ভদ্র ঘরের ভদ্র সন্তানের পরিচয় দিয়ে আজকের খেলাটি উপভোগ করবো।
আউট তো হইছি।
সুপ্রিয় দর্শক, চররাজিপুর বিজয় একাত্তর ভলিবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ চব্বিশ ফুরিয়ে পঁচিশে পদার্পণ আয়োজনে বিজয় একাত্তর স্পোর্টিং ক্লাব উক্ত খেলায় সভাপতিত্ব করছেন।
আউট।